হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার দোয়ার ভালোবাসায় ভালা নাই। আঁত্তুন অলদি জ্বর, জ্বর আইয়ের, শীত গরে গরে জ্বর আইয়ের, ফোয়া অসুস্থ, এই আর কি। তারপরও কি আর গরগুম, অনেক দিন ধরি আসলে ভিডিও দিয়া নঅর। তো আজি ভাবিলাম দে যে অনরার লগে ভিডিও শেয়ার গরি। তো আশা গরি ভিডিও অনরাত্তুন ভালা লাগিবো। তো আঁই হডে গিয়ি, কি কি গরগি, কি রাইন্দি অনরার লগে শেয়ার গরগুম। মাইয়া মাইনষর যা হাজ তাহে আর কি, ঘরত বই বইয়েরে টুকিটাকি যা গরি, তা অনরার লগে শেয়ার গরি। তো এই যে বাঁশরল দেখতে লাইগ্গন, বাঁশরল, মানে ইদানিং অলদে বাঁশরল এত বেশি মজা লাগে, হইবার মতো নয়। তো বাঁশরল ইন অলদে সাফ গরি লইর। তো এই যে উদ্দিত্তুন অলদে সাম্মেন, ডাঁড়া ডাঁড়া সাম্মেন লই, ভিতরর মাজাগিন অলদে বাইর গরি গরি লইর। তো বন্ধু অল, হনে হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর ফেসবুক পেজত নতুন, যারা যারা আঁর ফেসবুক পেজ এহনো লাইক ফলো ন দন, যাইয়েরে টুকুর গরি লাইক ফলো দিবান, যারা দিয়ন অনরারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ঠিক মতো ভিডিও দি ন ফারির হেতাল্লাই সরি, আর পেজর মধ্যে ইদানিং লাইভত আই ন ফারির হেতাল্লাই সরি। আসলে কি হইয়ুম, চেষ্টা গরি আর সুস্থ অই, তারপর অনরার মাঝে আবার চলে আইস্যুম। এই আর কি, অনরা আঁল্লাই দোয়া গরিবেন। তো এই বিশ্বাস গরন, এত পরিমাণ শরীর খারাপ লাগের হইবার মতো নয়। তো আঁই বটবট গইত্তে গইত্তে অলদি, এগিন অলদি আঁই ইয়া গরির, ছুলি ফেলের। আর বাঁশরল যে আঁত্তু এত বেশি মজা লাগে, হইবার মতো নয়। আসলে মজা গরি রাঁধিলে, কি হয় দে, গাঁডা শাক আর দুলা শাক অলদি মজা, দুলা শাক নয়, দুলা কের মজা। তো এই তো আঁই ছুলি ফেলাইয়ি, ফাইনালি অলদে রাঁধি ফেলাইয়ি। এই তো এই রেসিপিও ফাইবা দে আঁর রান্নার চ্যানেলত, শারমিন কুকিং ওয়ার্ল্ডত। তো আঁত্তু কিছু হাম আছিল, তো এদ্দুরর মধ্যে অলদি আঁর খুব ইম্পর্টেন্ট হাম আছিল, হাম ইন গরিবার লাই অলদি আঁই এহন বাইরে গিয়ি গই। আর গাড়িত গরি যাইতে মনে ন হর, রিক্সাওয়ালা মামারে হদ্দি, আর ইদানিং অলদি অটো রিক্সা ইন অলদি এদিকে ধরাধরি হম চলে আগে বেশি ইন্দি ন চলতো। তা হদ্দে অনে যাইবেন না, হদ্দে যাইয়ুম, এন হইয়েরে এবার গাড়িত গরিয়েরে হদ্দে আঁরে এক্কানা এই জাগাত লই যন। তো এবার গাড়িত গরিয়েরে যাইর গই। আর এত সুন্দর ভিউ, ভিডিও ন গরি ন ফাইল্লাম, অনেক সুন্দর ভিউ। যাই হোক, এই তো দেখতে লাইগ্গন। তো আঁই যে হাজে যাই, এই মানে এডে গিয়ি, এডে এদ্দুরর মধ্যে আঁর হাজ শেষ গরিয়েরে এত্তুন অলদে বাইরে গিয়ে গই, বাইরে অলদে আঁই এক্কানা ভিডিও গরি অনরার লয় শেয়ার গরি। আর বরাবরের মতো সবুজ প্রকৃতি, পাহাড়, আকাশ, এগিন অলদে আঁর অনেক বেশি পছন্দ। ইনর প্রতি খুব দুর্বলতা হাজ গরে, কিয়া হই ন ফারি, আঁত্তু এত ভালা লাগে। তো আঁইও আর লোভ সামলাই ন ফারি, ক্যামেরা বন্দি গরি ফেলাইলাম। যাক, দামি বাড়ি গাড়ি ইনর প্রতি তো আর ইয়া নাই। তো এদ্দুরর মধ্যে তুন বাইর অইয়েরে অলদে, আর এরে কি, আঁত্তু কিছু টুকিটাকি জিনিস কিনন ফত্তু, আঁই হদ্দে চাই এক্কানা গরি অলদে ফাঁক দি যাই। আসলে বাসাত্তু বাইরে অওয়া ন যায় তো, মানে কি হইয়ুম, ইদানিং আসলে আঁই বেশি ইয়ে অই গিয়ি গই। তা আঁই চাই আঁই জিনিস যিনল্লাই আইস্যি এগিন ফাই না। তো এদ্দুরর মধ্যে অলদি গোরকাট্টা মারি চাইর। তো চাইয়েরে অলদি অনরার লগে এক্কানা শেয়ার গরি রে আর কি। ইতারার দোয়ানর জিনিস এগিনও ভালো আছে, হারাপ নয়। আঁই যিন যিন তোয়াইর এগিন অলদি তো আঁই ইতারারে হই দি কি, আঁল্লাই আরো ভালো জিনিস আনিবাল্লাই। ও, আঁই এডে কি কি কিন্নি, এগিন ইয়ার ফরর ফরবত নিজে অলদে অনরারে দেহাইয়ুম, ফরর ভিডিওত দেহাইয়ুম। তো ইতারার জিনিস এগিন বেগিন চাইর, আবার ইতারারে হই, আঁই গম গম জিনিস আইন্নো। এত্তুন বাইর অই আঁই এক্কানা বাজারত গেলাম, বাজারত যাইয়েরে হদ্দিন এত কিছু জিনিসর নেশা আছে, এডে যাই, ঘুরি ফিরি বড়তল যাইয়েরে ঘুরি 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 চাইর। আঁশ কুরুয়া যা আছে বেগ্গিনরে ভিডিও গইল্লাম। আর এই লাহল কুরুয়া, মাশাআল্লাহ, লাহল কুরুয়া ইনর কালার যে এত সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিশ্বাস গরন, অনেক সুন্দর লাগে। আসলে প্রকৃতি বাস্তবে সুন্দর, যেল্লে হইবেন হন। এই যে আঁরা হাই দে এরি এনে ব্রয়লার মুরগি আল্লাহর ওয়াস্তে। তো বন্ধু অল, আঁর আজিয়া এই গুরা ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যদি আঁর ভিডিও অনরাত্তুন ইক্কিনি অইলেও ভালা লাগে, প্লিজ উগ্গো লাইক দিবা, উগ্গো কমেন্ট গরিবা। আর যদি বেশি ভালা লাগে তইলে উগ্গো শেয়ার গরি দিবা। আর যারা যারা আঁর ইউটিউব চ্যানেলত নিজে এহনো সাবস্ক্রাইব ন গরন, সাবস্ক্রাইব গরিবেন। আর যারা যারা আঁর পেজত্তুন চন, ফেসবুক পেজত্তুন, তারা চাইলে উগ্গো লাইক ফলো দিবেন। আবারও আইস্যুম নতুন হনো ভিডিও লই। এই পর্যন্ত বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আঁর লাই এক্কানা বেশি বেশি দোয়া গরিগন। আজিয়ার মতো বিদায় লইর। <coughs> আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।